আমি আজ কন্যা রাশির মানুষের দুঃখ কষ্ট নিয়ে কথা বলবো। কন্যা রাশির জাতক জাতিকারা জীবনে কেন এত দুঃখ কষ্ট পায় সেই বিষয় নিয়ে আমি এর আগে একবার কথা বলেছি, এখন আমি আরেকবার কথা বলবো। এখন এই বিষয়টা আপনাদের হয়তো দুঃখ কষ্টকে আরও বাড়াতে পারে, কিন্তু মনে রাখবেন এটা হচ্ছে একটা জ্ঞান। জ্ঞান মানুষকে তার যে আসল কারণ সেটা জানায়। আর এই আসল কারণ মানুষ যখন জানতে পারে তখন তার ভিতরে একটা স্থির ভাব আসে। এই স্থির ভাবের কারণে আমি আপনাদেরকে মূল যে কারণটা সেটা বলবো। আপনারা জীবনে দুটো বিষয় নিয়ে সবসময় সাফার করেন, একটা হচ্ছে আপনাদের সম্পদ নিয়ে, আরেকটা হচ্ছে মানসিক কষ্ট নিয়ে। প্রথমেই আমি আপনার মানসিক কষ্টের ঘরে চলে যাব। কি কারণ আপনার এই মানসিক কষ্টের এবং এই মানসিক কষ্ট যেতে কেন চাই না? প্রথমেই আমি ধনুর ঘরে চলে যাব, কারণ ধনু হচ্ছে আপনার চতুর্থ ঘর, মনের ঘর। এই মনের ঘরের অধিপতি কে? বৃহস্পতি। সেই বৃহস্পতি যখন তুঙ্গি হয়, সে তুঙ্গি হলে কোথায় থাকে? কর্কটে। তার মানে কি, আপনার মনের ঘরের অধিপতি বৃহস্পতি যখন তুঙ্গি হবে তখন আপনার মানসিক অবস্থা অনেক উচ্চ স্তরে চলে যাওয়ার কথা না, অনেক উন্নত হয়ে যাওয়ার কথা না? কিন্তু সেটা না হয়ে উল্টোটা হয়। এটা কি একটা আশ্চর্যের বিষয় না? উল্টোটা হচ্ছে। অর্থাৎ বৃহস্পতি কর্কটে গেলেই তো তুঙ্গি হয়ে যায়, তাই না? বৃহস্পতি কর্কটে গেলে তুঙ্গি হয়, কিন্তু আপনার চতুর্থ ঘর যেটা আপনার মনের ঘর, সেই মনের ঘরের সাপেক্ষে আপনি যদি হিসাব করেন তাহলে আপনি দেখবেন সেই ঘর থেকে অষ্টম ঘরে বৃহস্পতি বসে আছে, ধনুর সাপেক্ষে অষ্টম ঘর। অর্থাৎ মনের ঘরের অধিপতি মনের ঘর থেকেই চতুর্থে বা দশমে বা নবমে একটা ভালো ঘরে বসতে পারত, সেইটা না করে কর্কটে গিয়ে বসলে তুঙ্গি হচ্ছে, যা কন্যার জাতক জাতিকার জন্য একদমই ভালো নয়। অর্থাৎ তার যে মানসিক সুখ তা কিন্তু লাভ কখনোই সম্ভব না, কারণ এই অধিপতি তুঙ্গি হলে তাকে কখনো ভালো ফল দিতে পারছে না বৃহস্পতি। সেটা একটা আশ্চর্য বিষয়। আপনারা আমার কথা ধরতে পেরেছেন কিনা আমি জানি না, যে বৃহস্পতি কন্যার জাতক জাতিকার জন্য রাজ্যকারীও গ্রহ। রাজ্যকারী কীভাবে? সপ্তম এবং দশমপতি সে, কিন্তু সে চতুর্থ ঘরের অধিপতি অর্থাৎ সুখ শান্তি বা মনের ঘরের অধিপতি হয়ে সে তো একটা ভালো ঘরে বসতে পারে। মানে যখন সে তুঙ্গি হচ্ছে তখন তার একটা ভালো ঘরে থাকবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু তা হয় না, সে অষ্টমে গিয়ে, সে আপনার মনের ঘরের অষ্টমে গিয়ে তুঙ্গি হয়, যেটা আপনারা বোঝেন যে এই আপনারাই আছেন। আরেকটা রাশিও আছে, আমি পরে এটা নিয়ে আলোচনা করব। এই আপনারা আছেন যে যাদের অষ্টমে গিয়ে মানে মানসিক সুখ যেটা সেইটা বৃদ্ধি তো পাই না, সেটা আরও হ্রাস পেয়ে যায়।
এই এক আশ্চর্য বিষয় আপনাদের সাথে ঘটে। এই জন্য আপনাদের মানসিক কষ্ট আজীবন থাকে, আপনাদের মানসিক কষ্ট কোনোদিন যায় না। আমি কিন্তু আপনাদেরকে নেগেটিভ করে বলছি বিষয়টা এরকম না, আমি আপনাদেরকে চোখে আঙুল দিয়ে সত্যটা দেখাচ্ছি যে কি কারণে আপনাদের এত মানসিক কষ্ট, এবং মানসিক কষ্টের ব্যাখ্যা আপনি দিতে পারবেন না যে কি কারণে আপনার এই মানসিক কষ্ট। এইটা মানে জানি না, এটা ঈশ্বরের ঈশ্বরেরই পরিকল্পনা হবে যে কি কারণে আপনাদের সাথে এইটা হয়ে থাকে। দেখি তারপর আমি আমার আমার যা জ্ঞান আছে তাতে আমি বিশ্লেষণ করব। আমি আপনার ধন সম্পত্তি থেকে যে কষ্টটা, দারিদ্র যোগ, এই সমস্ত কেন হয় আপনার সাথে, সেটার একটা কারণ আমি ব্যাখ্যা করছি। আপনার ধন সম্পত্তির ঘর হচ্ছে তুলার ঘর। সেই আমরা তুলাতে যদি চলে যাই, তুলার ঘর থেকে আমরা যদি ষষ্ঠে যাই, দেখতে পাবো যে তুলার ঘরের অধিপতি শুক্র, সে মীন রাশিতে গিয়ে তুঙ্গি হয়ে যায়। এখন একটা ঘরের অধিপতি সে একটা ইতিবাচক ঘরে গিয়ে তুঙ্গি হবে এবং অত্যন্ত ভালো ফল দেবে, এমনটাই আমরা মানে জানি, এতদিন ধরেই এতটা এইটাই জানি। কিন্তু কন্যার ক্ষেত্রে উল্টো, অর্থাৎ কন্যার ধন সম্পত্তির অধিপতি যে হচ্ছে শুক্র, যে তুলার অধিপতি, সে তুঙ্গি হয় তারই ঘর থেকে ষষ্ঠ ঘরে গিয়ে। মানে ওই ঘরে যখন শুক্র থাকবে, সে হচ্ছে তার ধন সম্পত্তির পরিমাণ অনেক বৃদ্ধি করে দিবে, মানে এইটা হচ্ছে তার সর্বোচ্চ শক্তি। তো এটা কি সর্বোচ্চ শক্তি হলো? সে ষষ্ঠ ঘরে গিয়ে বসছে, কিভাবে সর্বশক্তি দিয়ে সে তাকে হেল্প করছে, তাকে সম্পদশালী করে দিচ্ছে? আশ্চর্য বিষয় না? তার মানে এটা স্পষ্ট হয়ে গেল যে কন্যা রাশি জীবনেও সম্পদশালী হয় না। এবং কন্যা রাশির মানসিক কষ্ট যেটা, কন্যা রাশির মানসিক কষ্ট কিন্তু দূর হচ্ছে না আসলে। মানে অষ্টমে যখন যাচ্ছে তখন কি এটা দূর হচ্ছে? আপনাদের কি মনে হয় দূর হচ্ছে? দূর হচ্ছে না। এখন আমি বলবো যে আসলে কন্যার জাতক জাতিকাদের জীবনের মূল লক্ষ্যটা কি, তারা আসলে ভালোটা করে কিভাবে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে। বিষয়টা এই যে আমি যে বিষয় নিয়ে আলোচনা করছি, হয়তো বিষয়টা আমি মুখস্থ বলছি না, তার কারণে আপনাদের শুনতে অনেকেরই ভালো লাগছে না, আপনারা হয়তো স্কিপ করে এর আগেই চলে গেছেন, আমি জানি না। কিন্তু আসলে আমি যদি আপনাদেরকে বোঝাতে সক্ষম হই তাহলেই আপনারা সমৃদ্ধ হবেন। দেখুন, কন্যার জাতক জাতিকাদের রাজযোগকারী গ্রহ কোনটা কোনটা? বুধ এবং বৃহস্পতি, এই দুটো হচ্ছে রাজযোগকারী গ্রহ। যারা বুদ্ধিমান ব্যক্তি হয় তাদেরকে আপনি কোনো কিছু দিয়েই কখনোই তাদের মন জয় করতে পারবেন না, তাদেরকে থামাতে পারবেন না, তাদেরকে স্থির করতে পারবেন না। তারা একমাত্র শান্ত হয় কোন বিষয়ে জানেন? জ্ঞানের কারণে। আর এই জ্ঞানটা দিয়ে থাকে বৃহস্পতি। অর্থাৎ কন্যার জাতক জাতিকারা দেখবেন জ্ঞানের প্রতি খুব আকৃষ্ট, জ্ঞানী মানুষকে খুব ভক্তি শ্রদ্ধা করে, কারণ তাদের এই কনফিউশন, তাদের প্রশ্নের উত্তর একমাত্র জ্ঞানী ব্যক্তিই দিতে পারে, এছাড়া আর কেউ তাদেরকে সন্তুষ্ট করতে পারে না। এই জন্য কন্যার যে বুধ, সে হচ্ছে লগ্ন এবং মানে কন্যার ঘর এবং মিথুনের ঘর, এই দুই ঘরের অধিপতি, এবং এটা হচ্ছে দুটো কেন্দ্রের অধিপতি, লগ্ন ঘর এবং দশম ঘর। আর বৃহস্পতি হচ্ছে চতুর্থ ঘর এবং হচ্ছে সপ্তম ঘর, এই দুটো ঘরের অধিপতি। তো আপনারা দেখেন যে এই যে চারটা ঘর, এই চারটা ঘর কন্যার জন্য কতটা গুরুত্বপূর্ণ। জ্ঞান এবং বুদ্ধি, জ্ঞান বুদ্ধি ছাড়া কন্যার কোনো গতি নেই। তাহলে এবার আমরা যদি চলে যাই সেই ধনুর ঘরে, মনের ঘরে, তো সেখানে মানসিক কষ্ট, মানসিক যদি কেউ মানসিক সুখে থাকে তাহলে কি সে জ্ঞান লাভ করতে পারে? কখনো পারে না। কারণ সে ওই জ্ঞানটাকে, যা অর্জিত জ্ঞান আছে তার, সেইটা খালি সে অপচয় করে, এই ছাড়া তো তার আর বিশেষ কোনো কাজ থাকে না। তো কন্যা রাশির জাতক জাতিকার যারা আছে তারা তারা যদি জ্ঞান অর্জন করে তাহলে তারা ভালো করবে। তাহলে তার জন্য কি দরকার? কষ্ট দরকার। এই জন্য কন্যা রাশির জাতক জাতিকারা সবচেয়ে ভালো করে যখন তারা মানসিক কষ্টে থাকে। আর একটা বিষয়, পকেটে যদি আপনার টাকা থাকে, আপনার কিন্তু জ্ঞান যেগুলো হবে সেগুলো সব বৈষয়িক জ্ঞান হবে, আধ্যাত্মিক জ্ঞান হবে না। এই কারণে দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র ষষ্ঠে, তার ঘর থেকে ষষ্ঠে চলে যায়। অর্থাৎ তার ঘর থেকে ষষ্ঠে গেলে কি হয়? পকেটে টাকা থাকে না, দরিদ্র যোগ, এগুলো হয় না, অর্থকষ্ট শুরু হয় না, এবং এরই কারণে তার জ্ঞান বৃদ্ধি হয়, জ্ঞান লাভ হয়। তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পারলেন এখান থেকে যে কন্যার জ্ঞান বৃদ্ধির জন্যই মূলত এই অবস্থান, তার জীবনের মূল কষ্টের কারণ হচ্ছে এই। এবার আমি আপনাকে আরও একটা বিষয় দেখাবো। এটা বলার আগে আমি আগে বলে নিই যে আপনারা স্পষ্ট হয়েছেন কি না। যদি স্পষ্ট হয়ে থাকেন আমার এই দুটো কথা, যে কন্যা রাশি কেন জীবনে কষ্ট পায় এত, এবং কন্যা রাশির জীবনে এত সম্পদের কষ্ট কেন, এটা বিধাতারই বিধান, এটা সময়ের বিধান। আমি জাস্ট আপনাকে দেখালাম যে কেন এটা হয়। এইবার আমি আপনাকে দেখাবো যে আপনার যে অষ্টম ঘর, সেই অষ্টম ঘরে এমন কোন প্রভাব আছে যার কারণে আপনার জীবনে বা আপনার স্বাস্থ্যে একটা নেগেটিভ প্রভাব সবসময় আপনার উপর থাকে। আপনি স্বাস্থ্য বা দৈহিকভাবে কতটা দুর্বল, আমি সেটার একটা প্রমাণ আপনাকে এখন আমি দেব। দেখেন, প্রথমে আমি লগ্ন ঘরে যাব। লগ্ন ঘর তো আপনারা বুঝেছেন, কন্যার ঘর। কন্যার ঘর থেকে আমরা চলেন অষ্টমে চলে যাই। অষ্টম ঘর হচ্ছে মেষের ঘর। এখন এই মেষে কোন গ্রহ আছে তুঙ্গি হয়ে যায়? মেষের ঘরে তুঙ্গি হয় কে? যারা জ্যোতিষশাস্ত্র বোঝেন তারা নিশ্চয়ই জানেন মেষের ঘরে তুঙ্গি হয় রবি। এই রবি কোন ঘরের অধিপতি আপনার? আপনার দ্বাদশপতি, তার মানে ব্যয়ের অধিপতি। সে তুঙ্গি হয় অষ্টমে। এবং এই রবি সব সময় ট্রানজিট করার সময়, এই সময়ও দেখেন, এই আমি যখন কথা বলছি এই সময়ও এই সময়ও রবির সাথে বুধ বসে আছে। মানে এই বুধ তো আপনার কন্যার অধিপতি মূল, তার তার সঙ্গ রবি কখনো ছাড়ে না, এবং সেও সেই বুধও রবির সঙ্গ ছাড়ে না। মানে এরা দুটো মোটামুটি কাছাকাছি থাকে সবসময়। তাহলে অষ্টমে যে তুঙ্গি হয়, যে দ্বাদশপতি আপনার, তার সাথে তার উঠা বসা, তাহলে আপনার ভিতরে আধ্যাত্মিক জ্ঞানের প্রভাব কতটা হতে পারে আপনি চিন্তা করেন, এবং সেই জ্ঞান আপনাকে কোন লেভেলে ধারণ করতে হবে সেটাও একটু বোঝেন। আমি অষ্টম ঘরকে আরেকটু বিশ্লেষণ করব। অষ্টম ঘরে মূল অধিপতিকে, অষ্টম ঘরে ঢুকলাম আমি মেষ, তার মূল অধিপতিকে মঙ্গল। এই মঙ্গল কোথায় কোথায় বসে আছে আমরা একটু খেয়াল করব। আমরা চলে যাব মঙ্গলের যে ঘর, অষ্টম ঘর, সেইটা তিনটা নক্ষত্রে। দেখুন তো এখানে কি কি নক্ষত্র আছে। একটা আছে কেতুর নক্ষত্র। এই যে অষ্টম ঘর, সে অষ্টম ঘরকে অষ্টম ঘরের প্রতিনিধিত্ব করে তিনটা নক্ষত্র। সেই তিনটা নক্ষত্রের এক প্রথম নক্ষত্রই হচ্ছে কেতু, অর্থাৎ অশ্বিনী নক্ষত্র, তার অধিপতি কেতু। সেই কেতুই তো এখন আপনার এই কন্যার লগ্নে বসে আছে, মানে কন্যার ঘরে এখন কে বসে আছে? কেতু বসে আছে না? এই কারণেই তো আপনারা এতটা মানে কষ্ট পাচ্ছেন এই সময়ে। আপনাদের অনেকেই বলছেন যে কন্যা রাশির কষ্ট কখনো শেষ হবে না। আপনারা যে একেবারে অমূলক কথা বলেন, আমি কিন্তু এরকম বলছি না, একেবারে অমূলক আমি কখনো এই কথা বলি না যে আপনার সব কথা ভুয়া, কোনো কথা মিল নাই, সব ভুলভাল বলেন, এরকম করে কিন্তু আমি কাউকে বলি না। কারণ যারা এই কথাটা বলে যে কন্যা রাশির কষ্ট কখনো শেষ হবে না, তারা তারা এক্সপিরিয়েন্সড না হয়ে এই কথা বলে নাই। কিন্তু কেন এই কষ্ট তার ব্যাখ্যা তারা তারা হয়তো দিতে পারবে না। যে বলে যে কন্যা রাশির কষ্ট কখনো শেষ হবে না, আচ্ছা বুঝলাম কন্যা রাশির কষ্ট শেষ হবে না, কিন্তু কেন এই কষ্টটা দেওয়া হয় সেটা কি আপনি বলতে পেরেছেন কখনো? না জানেন, না বিশ্লেষণ করেছেন কখনো? কারণ করেননি তো। এই চ্যানেলে হয়তো আমি কখনো কখনো এর কারণ বিশ্লেষণ করার চেষ্টা করেছি, ভবিষ্যতেও করব। আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন। এর থেকে পরিত্রাণের উপায় আস্তে আস্তে তো বলছি আমি। তো যেটা বলছিলাম, প্রথম নক্ষত্র কেতু, সেই কেতু কন্যাতে বসে আছে। তাহলে আপনার ভিতরে কি আধ্যাত্মিক জ্ঞান, অর্থাৎ মৃত্যুসম যন্ত্রণা পেয়ে যে আধ্যাত্মিক জ্ঞান, সেটা কি লাভ করার সময় এসে গেছে না? হ্যাঁ, আপনি কেতুর কারণে অবশ্যই মৃত্যুসম যন্ত্রণা লাভ করবেন এবং তারই প্রভাবে আপনি এমন একটা মাইন্ডসেটে পৌঁছাবেন যেখানে আপনার বেঁচে থেকেও আপনি মৃত, এরকম একটা অবস্থা তৈরি হবে আপনার, এবং কারোর সাথেই আপনার যেন চিন্তাধারা মিলবে না। এবং আপনি সব কিছুতে যখন মোহমুক্ত হয়ে যাবেন, মোহমুক্ত, নির্মোহ, এরকম যখন হতে পারবেন, তখনই কিন্তু এই কেতুর প্রভাব থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। তা অষ্টমের কেতু কিন্তু অষ্টমে অষ্টমে থাকে যে যে মৃত্যু সম যন্ত্রণা দিতে পারে, সে কিন্তু আপনার লগ্নে আছে। সুতরাং আপনাকে এত সহজে সে ছাড়বে না যতক্ষণ পর্যন্ত আপনি গীতার যে সার কথা, নিষ্কাম কর্মর কথা বলে, নির্মোহ হয়ে যাওয়া, সেরকম আপনাকে অবশ্যই হতে হবে। আমি চলে যাব আপনার অষ্টম ঘরেরই দ্বিতীয় নক্ষত্র, সেটা হচ্ছে ভরণী নক্ষত্র এবং তার অধিপতি শুক্র। তাহলে শুক্র কতটা বিপজ্জনক এখানে দেখেন, অষ্টমে লিড দিচ্ছে সে। তো এই শুক্রই কিন্তু আপনার নবমপতি, ভাগ্যপতি সে। আবার এই শুক্রই আপনার ধন সম্পত্তির সম্পত্তিরও অধিপতি, এই দুই ঘরের অধিপতি, অথচ সে অষ্টম অষ্টমের অষ্টমকে লিড দেয় সে। অষ্টমের মাঝখানে তিনটা নক্ষত্র, তো মাঝের নক্ষত্র সে। তার মানে আমি কিন্তু কখনো বলি না যে কন্যার জন্য রাজ্যকারী গ্রহ শুক্র, কখনো কিন্তু বলিও না। তো এই শুক্র আপনার লগ্নে এসে নিচস্থ হয়ে যায়। শুক্র কন্যাতে এসে শুক্র নিচস্থ নিচস্থ হয়ে যায়। আবার অষ্টমে যে তিনটা নক্ষত্র তার মাঝের নক্ষত্র সে হচ্ছে শুক্র। আবার এই শুক্রই ধন সম্পত্তির অধিপতি, তাকে যখন বলা হয় যে কন্যা কন্যা জাতক জাতিকাদেরকে ধন সম্পত্তি দিয়ে ভরিয়ে দাও, তখন সে কি করে? সে সর্বোচ্চ যে তুঙ্গ তুঙ্গ স্থান সেখানে গিয়ে পৌঁছে গেল, এবং সেই জায়গাটা হয়ে গেল কি ধন সম্পত্তির ঘর থেকে ষষ্ঠ স্থান। তার মানে আপনি যদি ধন সম্পদশালী হতেও চান, তাহলে আপনাকে মানুষের কাছ থেকে ঋণ নিয়ে ধন সম্পদশালী হতে হবে। আপনি একটা নেগেটিভ পরিস্থিতি, সংগ্রাম সংঘর্ষ, প্রচুর সংগ্রাম সংঘর্ষ করে তারপরে আপনাকে সম্পদশালী হতে হচ্ছে। এমনি এমনি কিছুই দিচ্ছে না আপনাকে। মানে শুক্রের শুক্রের এই যে যে একটা প্রভাব, সেটা কিন্তু কন্যা ওইভাবে পাচ্ছে না। এখন কেন পাচ্ছে না? শুক্র কেন কন্যার সাথে এরকম করে? সে কেন বৈষয়িক সম্পদ, এই বৈষয়িক সম্পদ কেন কন্যাকে দিতে চায় না? কারণ শুক্র হচ্ছে এমন একটা গ্রহ যে বৈষয়িক জ্ঞান দিতে পারে না, এই জন্য শুক্রের শত্রু রবি। এই রবির সাথে বুধের সবচেয়ে বেশি চলাফেরা, এবং সেই রবি বুধকে যে ধরনের জ্ঞান দিয়ে থাকে তা শুক্রের সাথে যায় না। শুক্রের সাথে যায় না বলেই ধারণা করছি আমি যে শুক্র কখনো বুধকে ওইভাবে ভালো ফল দিতে পারে না। এটা একটা বিরাট বড় কারণ। আপনারা যদি আপনারা তৃতীয় তৃতীয় নক্ষত্রটাকে খেয়াল করেন, অষ্টমের তৃতীয় নক্ষত্র, সেটা হচ্ছে রবির নক্ষত্র, মানে কৃত্তিকা নক্ষত্র। এইটাও কিন্তু অষ্টমের একটা নক্ষত্র, যে আপনার মৃত্যুর ঘর, সেটাকে লিড দিচ্ছে। আমি মৃত্যু বলতে বোঝাচ্ছি শুধু মৃত্যুই না, এটা যন্ত্রণাকে বোঝায়।
তো এই রবি আপনার অষ্টমেও আছে, অষ্টম ঘরে তুঙ্গি হয় এবং সে দ্বাদশের অধিপতি। তাহলে সে এতগুলো নেগেটিভিটি নিয়ে ঘোরাফেরা করছে এবং তার সাথে আবার আপনার এই কন্যার যা কন্যার মূল অধিপতি যে বুধ, তার এত চলাফেরা, তাহলে কি আপনি বুঝতে পারছেন যে কন্যার জাতক জাতিকারা কেন জীবনে এত কষ্ট পায়? এবার কি বুঝতে পারছেন? কারণ এই রবির সাথে তার যে উঠা বসা চলাফেরা, তার কারণেই আপনার জীবনে এত কষ্ট। এবং এটা তো আপনি চেঞ্জ করতে পারবেন না। আপনার কি মনে হয় যে আপনি একটা যজ্ঞ করলেন, বড় করে যজ্ঞ করলেন, যত রকমের যত কিছু আছে করলেন, বুধ কি রবির সঙ্গ ছেড়ে দিবে? কখনো ছাড়বে না, কারণ বুধ তো রবির সাথেই চলাফেরা করে। তাহলে এখন আপনার উপায় কি? আপনার উপায় হচ্ছে বৈষয়িক জ্ঞান বাদ দিতে হবে। বৈষয়িক যে জ্ঞান, বৈষয়িক যে সম্পদ, এই অর্জন, এগুলো সব বাদ দিতে হবে। এগুলো বাদ দিয়ে আপনাকে কি অর্জন করতে হবে? আপনাকে অর্জন করতে হবে, আপনাকেও সম্পদ অর্জন করতে হবে, কিন্তু সেই সম্পদটা কি? দুটো সম্পদ আপনাকে অর্জন করতেই হবে। একটা হচ্ছে স্বাস্থ্য, স্বাস্থ্যকে অর্জন করতে হবে। কারণ আপনার যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্য ঘরের অধিপতি স্বাস্থ্যের ঘরেই বসে আছে, সে অন্য কোনো ঘরে যায়নি, বুধ কন্যাতেই আছে। তার মানে আপনার স্বাস্থ্যকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, কারণ এই বুধ হচ্ছে স্নায়ুর অধিপতি, স্নায়ুর অধিপতি। আপনার স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়া বলতে আমি কিন্তু বোঝাচ্ছি না যে আপনি ই করুন, এক্সারসাইজ করুন, অনেক এক্সারসাইজ করুন, সেটা কিন্তু না। আমি এতক্ষণ ধরে আপনাকে বোঝানোর চেষ্টা করেছি যে বুধ রবির সাথে সবসময় থাকার কারণে সে সবসময় জ্ঞানের প্রভাবে পড়ে থাকে, জ্ঞানের প্রভাবে পড়ে, যেখানে তার আয়ু ক্ষয় হয়ে যেতে পারে, যেখানে তার জীবনে সংগ্রাম সংঘর্ষ এসে যেতে পারে, তবুও কিন্তু সে রবির সঙ্গ ছাড়ে না। তার মানে তার কাছে জ্ঞান কতটা গুরুত্বপূর্ণ। এখন এই জ্ঞানকে ধারণ করার জন্য আপনাকে কেমন হতে হবে, আপনার স্বাস্থ্যকে কেমন হতে হবে? আপনি একটা কথা একজনের কাছ থেকে শুনলেন, সাথে সাথে অসুস্থ হয়ে গেলেন, তো এরকম স্বাস্থ্য আপনার। তো সেই হাইপার অ্যাক্টিভ স্বাস্থ্যকে যদি আপনি কন্ট্রোল না করতে পারেন, তাহলে তো আপনি কোনো কিছুই ধারণ করতে পারবেন না। পারবেন কি মনে হয় আপনার? পারবেন না। আপনাকে তাহলে কি করতে হবে? আপনাকে মেডিটেশন করতে হবে, প্রাণায়াম করতে হবে, করে এমন এক স্থির অবস্থা অর্জন করতে হবে যেখানে গিয়ে আপনার ভিতরে ক্রমাগত জ্ঞান প্রবেশ করতে থাকবে এবং কোনো কিছুই আপনাকে প্রভাবিত করতে পারবে না, কোনো বৈষয়িক সম্পদ আপনাকে প্রভাবিত করতে। আপনারা দেখেন কন্যা রাশির জাতক জাতিকা যারা আছে, তারা যারা যারা সম্পদের প্রতি আগ্রহী, মানে আমার আমার অনেক সম্পদ দরকার, আমার আমার যদি আরও টাকা পয়সা বাড়ি গাড়ি থাকতো, এরকম চিন্তা যারা করে তারা দেখেন কতটা কষ্টে আছে। এই এই ইচ্ছা, এই এই ভিতরের যে বাসনা, এটা আপনাকে ত্যাগ করতেই হবে, কারণ এই বাসনাই হচ্ছে আপনার দুঃখ কষ্টের কারণ। এইটা আপনাকে দেওয়া হবে না। কন্যাতে আপনার জন্ম হয়েছে, এর মানে হচ্ছে আপনার উদ্দেশ্য ভিন্ন। আপনার উদ্দেশ্য হচ্ছে মোক্ষকে অর্জন করা।
মুক্তির জ্ঞান অর্জন করা, এই ছাড়া আপনার কোনো বিশেষ কাজ নেই। তো তার জন্য আপনাকে কি ধরনের জ্ঞান অর্জন করতে হবে আপনি বোঝেন? আপনি যাদের সাথে মেশেন, যাদের সাথে কথা বলেন, তারা কতটা জ্ঞানী? আপনার চেয়ে বেশি জ্ঞানী যদি না হয় তাহলে আপনার তার কাছ থেকে কষ্ট আছে। যে ব্যক্তিগুলো আপনার চাইতে বেশি জ্ঞানী, যাদের কথা খালি শুনতে হয়, যাদেরকে কোনো পরামর্শ দেওয়ার নেই, এই রকম ব্যক্তির সাথে আপনাকে মিশতে হবে। কন্যার বিবাহ ঘরকে আমি একটু বলবো যে কন্যার জাতক জাতিকারা তাদের যে বিবাহ ঘর, সেই বিবাহ ঘরে গিয়ে কিন্তু কন্যার জাতক জাতিকা মানে বুধ, কন্যার মূল অধিপতি বুধ, সে কিন্তু বিবাহের ঘরে গিয়ে নিঃস্ত হয়ে যায়। তার মানে এটা কেন তাহলে? অন্য কোন ঘর আছে, অন্য কোন রাশি আছে তাদের বিবাহ ঘরে গিয়েই সে নিজে নিঃস্ত হয়ে যায়? এটা কি সম্ভব? নিজের ঘরে গিয়ে নিজে কখনো নিঃস্ত হওয়া যেতে পারে? পারে না তো। আপনারা মানে আশ্চর্য হচ্ছেন না কথাটা শুনে? আমার আমি আমার ওয়াইফের ঘরে গিয়ে বা আমি আমার জীবন সঙ্গীর ঘরে গিয়ে আমি নিঃস্ত হয়ে যাব, এটা হয়? এটাই হচ্ছে কন্যার সাথে। তা কন্যার জাতক জাতিকাদের জীবনটা আসলে এরকম কেন? কারণ তাদের তো বিয়েই করা উচিত না, সত্যি কথা বলতে কন্যার বিয়েই করা উচিত না। কিন্তু আমি তাও ধরে নিলাম কন্যা বিবাহ করবে। কন্যার যদি বিবাহ করতে হয় তাহলে কাকে বিবাহ করতে হবে তাকে? কন্যার নবমপতি শুক্র, সেই শুক্র গিয়ে বসে আছে সপ্তম ঘরে তুঙ্গি হয়ে, এবং আবার সেই সপ্তমপতি যদি লগ্নে আসে, কন্যাতে আসে, তাহলে সে নিঃস্ত হয়ে যায়। অর্থাৎ আপনি একটা জিনিস বোঝেন যে কন্যার জাতক জাতিকা যারা, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, দরকার হলে আমার এই কথাটা আপনি পজ করে শুনবেন, তাও আমার কথাটা আপনি বোঝেন। কন্যার ঘরের অধিপতি বুধ, সে তার জীবনসঙ্গীর ঘরে গেলে নিঃস্ত হয়ে যায়। আর জীবনসঙ্গীর ঘরের অধিপতি সেখানে তুঙ্গি হয় হচ্ছে শুক্র, সে ওখান থেকে লগ্নে আসলে, কন্যার ঘরে আসলে সে নিঃস্ত হয়ে যায়। আবার কোন আবার মিনের যে অধিপতি মানে সপ্তমপতি যে শুক্র, সে তো মনের ঘরের অধিপতি, সে মনের ঘর থেকে তুঙ্গি ঘর যেটা কর্কট ঘর, সেই কর্কটে গেলেও সে নিঃস্ত হয়ে যায়। তার মানে এই জায়গাটা, এই যে তিনটি কনফ্লিক্ট, এই তিনটা কনফ্লিক্ট কেন হয়েছে? এর মূল কারণ হচ্ছে জীবন সঙ্গীর প্রতি আপনার কখনোই মনটা পুরোপুরি দিয়ে দেওয়া চলবে না, নিরপেক্ষতা থাকতে হবে। সে থাকলেও কি, সে না থাকলেও কি। হ্যাঁ, তার পরামর্শ আপনি নিতে পারেন, তাকে পরামর্শ দিতে পারেন, তার প্রভাবে আপনার জীবনের উন্নতি হবে, কিন্তু জৈবিকভাবে আপনি উন্নত হয়ে যাবেন এটা কিন্তু না। যেটা অন্য অন্য রাশির ক্ষেত্রে প্রযোজ্য সেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য নয়। এই সত্যকে যদি আপনি জানতে পারেন, আপনি কালপুরুষের ষষ্ঠ ঘর মানে যৌনাঙ্গের যে ঘর, মানে রিপুর ঘর, এখন সেই সেই জায়গায় থেকে আপনি যদি এইটা এই জৈবিক সুখকে অনুভব করার জন্য জীবন বাঁচেন, তাহলে আপনার কপালে দুঃখ কষ্ট ছাড়া আর বিশেষ কিছু লাভ হবে বলে আমি মনে করি না।
আমি আজকে যে আলোচনা করলাম সবচাইতে জটিল আলোচনা এটা। কন্যার জাতক জাতিকাদের অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি ভালো আছে, তারা যদি ধৈর্য ধরে শোনে আশা করি আমার এই কথাগুলো তারা বুঝতে পারবে এবং এই তথ্য তাকে সমৃদ্ধ করবে। কন্যার জাতক জাতিকাদেরকে আমি বোঝাতে চেয়েছি তাদের জীবনে বিবাহ বা জীবনসঙ্গী নির্বাচন জিনিসটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ এবং এই জীবনসঙ্গী নির্বাচনের সময় তাকে অবশ্যই অবশ্যই বিবেচনা করতে হবে এবং জীবনসঙ্গীর প্রতি তাকে কখনোই পুরোপুরি ই হয়ে যাওয়া চলবে না, তার প্রতি আসক্ত হয়ে যাওয়া চলবে না, তাহলে কিন্তু ক্ষতি। জীবনসঙ্গী কিন্তু তার সবচেয়ে বড় ক্ষতির কারণ হয়ে যেতে পারে, এটা মনে রাখতে হবে। কারণ জীবনসঙ্গী তার মনকে একেবারে ভেঙে চুরে তছনছ করে দিবে। এমনকি তার কোনো কারোর সাথে পার্টনারশিপও থাকা চলবে না যার প্রতি সে শতভাগ নির্ভর করতে পারে পার্টনার। এই এরকম থাকলেও কিন্তু তার বিপদ আছে। তবে কন্যা মানুষের সাথে বন্ধুত্ব রাখতে পারে, বন্ধুত্বের সম্পর্ক তার জন্য বেস্ট, কিন্তু সে কারোর অধীনতা স্বীকার করতে পারে না। কন্যা যদি কারোর অধীনতা স্বীকার করে নেয় তাহলে তার জীবনে কষ্ট আছে। আপনারা নিজেরাই এবারে দেখেন, আপনারা বলবেন আমি তো অমুকের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করি না, অমুকের প্রতি তমুকের প্রতি খুব লয়াল, খুব লয়াল। তার মানে তার সাথে তার প্রতি লয়াল মানে হচ্ছে তার প্রতি তার সাথে আপনি বন্ধনে আবদ্ধ আছেন। এই যে যে বন্ধনে আবদ্ধ আছেন না, এটাই আপনার কষ্টের কারণ। আপনার কারোর সাথে কোনো কোনো কিছুর সাথে কোনো বন্ধন থাকা চলবে না। আপনাকে হতে হবে প্রচুর জ্ঞানী। যদি আপনি জ্ঞানী নাও হন অন্তত আপনাকে বুদ্ধিমান তো হতেই হবে এবং জ্ঞানের প্রতি আপনার চরম আকর্ষণ থাকতে হবে। আপনার সাথে যাদের বন্ধুত্ব থাকবে তারা যেন আপনার চাইতেও জ্ঞানী হয়। এবং আপনাকে, আপনি তো বুদ্ধিমান মানুষ, জন্মগতভাবে আপনি বুদ্ধিমান, আপনি সর্বশেষ ভক্তি মার্গ অর্জন করবেন, অর্থাৎ আপনি হবেন অত্যন্ত ভক্তিমান মানুষ, খুব ভক্তি করেন মানুষকে। এই যে যে বৈশিষ্ট্যগুলো আমি বললাম, এই যদি আপনি অর্জন করতে পারেন তাহলেই আপনি জীবনে অনেক কিছু পেয়ে যাবেন। এবং আপনি নিজে সব কিছু কষ্ট করে অর্জন করতে পারেন। আপনার জীবনে দুটো পথ আছে, যে সম্পদ টম্পদ এগুলো যে অর্জন করতে চান এটার উপায় আছে। এর উপায়টা হচ্ছে <clears throat> একটা কারণ হচ্ছে আপনি বিবাহের মাধ্যমে অর্জন করবেন সম্পদ। কারণ আপনার ভাগ্যবতী সপ্তম ঘরে তুঙ্গি হয়। আপনি ভালো করে বোঝেন, আপনার ভাগ্যবতী যে আপনাকে ধর্মজ্ঞান দিয়ে থাকে, যে আপনাকে সৌভাগ্য দিয়ে থাকে, সে আপনার সপ্তম ঘরে অর্থাৎ আপনার যে জীবনসঙ্গীর ঘর সেখানে গিয়ে কিন্তু সে তুঙ্গি হয়। তার মানে আপনি বিবাহের মাধ্যমে প্রচুর সম্পদ অর্জন করে ফেলতে পারেন। এখন আপনাকে যে বিবাহ করবে সে আপনার সম আপনাকে সমস্ত সম্পদ আপনাকে দিয়ে দিতে প্রস্তুত আছে। তাহলে আপনি কেমন ব্যক্তি যে যাকে সবকিছু দিয়ে দেওয়া যায়? আপনি কেমন টাইপের ব্যক্তি যাকে সমস্ত কিছু দান করে দেওয়া যায়, আপনার নামে সবকিছু লিখে দিয়ে দেওয়া যায়? তাহলে একজন মানুষ যে নিজের চাইতেও আরেকজনকে বেশি বিশ্বাস করে তাকেই তো সে সব কিছু দিয়ে দিতে পারে, সব কিছু দান করে দিতে পারে তাকে। তা আপনাকে তাহলে ওই রকম ব্যক্তি হয়ে ওঠার যোগ্যতাই তো দেওয়া আছে আপনার জন্মছকে, যে আপনাকে সব দিয়ে দেওয়া যায়, আপনাকে সব মানে নিজের চাইতেও বেশি বিশ্বাস আপনাকে করা যায়, যে আপনি কারোর সাথে কখনো প্রতারণা করতেই পারেন না, আপনার সব কথাই সত্য। তো এইরকম মানুষ যার যার জন্মছকে এরকম যে নিজের কোনো সম্পদই তার নাই, মানে সে নিজেই কোনো সম্পদ অর্জন করতে পারবে না, অন্য কেউই তাকে সম্পদ দিয়ে দিবে, তার তার অন্য সম্পদ আপনাকে দিয়ে দিবে, অন্যরা অর্জন করে সেই সম্পদ আপনাকে দিয়ে দিবে। তাহলে আপনাকে এইরকম ভাগ্য দেওয়া হয়েছে কেন? আপনার কাজটা কি তাহলে? আপনার কাজ হচ্ছে জ্ঞান এবং ভক্তি। এই যে যে যোগ্যতা, অলরেডি আপনাকে যুক্তি যুক্তির যে যোগ্যতা সেটা দিয়ে দেওয়াই আছে। আপনাকে বুদ্ধি এবং যুক্তি এই দুটো অলরেডি দিয়ে দেওয়া আছে, শুধু আপনার লাগবে হচ্ছে জ্ঞান এবং ভক্তি, সেটাই অর্জন করার চেষ্টা করেন, তাহলেই আপনি আপনার ভাগ্য গুণেই সম্পদ অর্জন করতে পারেন, অন্যের সম্পদই আপনার হয়ে যাবে। আর আরেকটা বিষয়, জ্ঞানের চেয়ে বড় সম্পদ নেই। আর মনে রাখবেন যে আমরা জীবনে এই যে ঐশ্বর্য ভোগ করি, এইটা তো স্থায়ী না, কিন্তু জ্ঞান স্থায়ী, আত্মার আত্মার যে সমৃদ্ধি সেইটা স্থায়ী, এই সমৃদ্ধি নষ্ট হয় না, এটা বুঝতে হবে। তো আমি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছি, অনেকক্ষণ ধরে কথা বলছি যে কন্যার জীবনের আসলে যে মূল কষ্ট, তার কারণ আলটিমেটলি কন্যা রাশির জাতক জাতিকারা নিজেই, যারা জানেই না যে তার জীবনে আসলে কোন জিনিসটা অর্জন করতে হবে। আপনাকে সবচেয়ে বেশি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মেডিটেশন এবং চিন্তা শূন্য থাকা। আপনাকে আমি একটা কথা বললাম, আপনি প্রভাবিত হয়ে গেলেন, আপনি আপনার যুক্তি থেকে সরে গেলেন, অথবা আপনি কোনো কথাকে খণ্ডন করছেন, আপনি বেশি কথা বলছেন, আপনি অনেক হাসছেন, আপনি আনন্দ করছেন, আপনি ঘুরে বেড়াচ্ছেন, এই যে যে বৈষয়িক বিষয়, এইগুলোর সাথে ইনভলভমেন্টই আপনার কষ্টের কারণ। আপনাকে সবার উপরে চলে যেতে হবে, কারণ আপনার যে যোগ্যতা দেওয়া, সেই যোগ্যতাটা থেকে আপনি বুঝতেই পারেননি আজ পর্যন্ত। আপনার যোগ্যতা সবার উপরে না, যেখানে আপনার সম্পদ সম্পদ সর্বোচ্চ মানেই সম্পদ নাই। আপনার সর্বোচ্চ সম্পদ, সেই সর্বোচ্চ সম্পদই হচ্ছে আপনার কোনো সম্পদই নাই, সব সব সম্পদ আপনি দান করে দিয়েছেন বা নাই আর কি। আপনার মানসিক কষ্ট, আপনার মানসিক কষ্ট সর্বোচ্চ যখন হচ্ছে তখন সেটা হচ্ছে আপনার মনের মৃত্যু। আপনার মনের মৃত্যুই হচ্ছে আপনার মানসিক শান্তির সর্বোচ্চ স্তর। এই এক আশ্চর্য বিষয় না? এইভাবে কেউ আলোচনা করবে না। আর আমি যেভাবে আলোচনা করেছি সেই আলোচনাটা অনেক জটিল হয়ে গেছে, খুবই কঠিন এই আলোচনা বোঝা এবং আলোচনা বোঝানো আরও কঠিন। তবুও আমি ধৈর্য ধরে চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর। তো আমি আপনাদেরকে বারবারই বলি এবং আজকেও আবারও বলছি যে আপনারা মেডিটেশনটা করেন, আপনারা মহাভারতকে খুব ভালো করে খুব ভালো করে দেখেন। এইটা যদি আপনারা করতে পারেন তাহলে আমার মনে হয় যে আপনারা প্রচুর জ্ঞান অর্জন করবেন। আর জ্ঞান ছাড়া আপনার কোনো মুক্তি নেই, আপনার জীবনের কষ্ট কখনো কমবে না। অন্যের সম্পদই আপনার সম্পদ, আপনার সম্পদ অর্জন করতে হবে না, আপনি জ্ঞান অর্জন করেন, মানুষকে রক্ষা করেন এবং নিজের অর্জিত জ্ঞানের মাধ্যমে সব কিছুকে সমৃদ্ধ করেন। এই সমৃদ্ধিই আপনাকে আপনার জীবনে উন্নতির পথে নিয়ে যাবে, আপনার আত্মার কল্যাণের পথে নিয়ে যাবে। এইটাই আপনার জন্য বেস্ট হবে। এবং আপনার যে কষ্ট, আপনার জীবনে যে কষ্ট আছে সেই কষ্টেরই মৃত্যু ঘটাতে হবে আপনাকে।
তার জন্য প্রথম দরকার আপনার মনের মৃত্যু, আপনার চিন্তার মৃত্যু, স্থির হওয়া প্রয়োজন। মহাদেবের মেডিটেশনটা করেন, এইটাই আপনাকে স্থির করতে পারে। চিন্তা শূন্য হন, কোনো কিছু চিন্তা না করার যে যোগ্যতা, এটা যদি অর্জন করতে পারেন, আপনার স্নায়ুকে যদি থামাতে পারেন, তাহলে আপনার দুঃখ কষ্ট সব কিছুর অবসান সম্ভব। সবার কাছে আপনি শ্রদ্ধার পাত্র হবেন, সবাই আপনাকে অনুসরণ করবে। এরকমই যোগ্যতা আপনাকে দেওয়া আছে, আপনি এটা জানেন না বলেই আপনার অবস্থা এরকম। এবং একমাত্র কন্যা রাশিই আছে যার এই রকম সর্বোচ্চ যোগ্যতা রয়েছে, যেটাকে আমি ইউটার্নের মতো দেখি। ইউটার্ন অর্থাৎ হচ্ছে যেটাকে আমরা নেগেটিভ দেখছি সেটা আসলে সেটা সর্বোচ্চ পজিটিভ উল্টো দিক থেকে। এবং কেউ এত এত গভীর দৃষ্টিতে আজ পর্যন্ত কেউ দেখে নাই, আমার মনে হয় না যে এত সময় কেউ পায় দেখার জন্য। তো ঠিক আছে, আমি আজ অনেক কথা বলেছি। আপনারা শেষ পর্যন্ত যারা যারা শুনেছেন আমার এই কথা একেবারে শেষ পর্যন্ত, আমি মনে করি যে তারা ধৈর্যের সর্বোচ্চ লেভেলে আছেন এবং তাদের যে ধৈর্য এবং নিজেকে উন্নত করার যে স্পৃহা রয়েছে তারই প্রভাবে সে অনেক দূর এগিয়েও গিয়েছে। আমি সামনে আপনাদেরকে উন্নত করার আরও অনেক টিপস বা পরামর্শ এগুলো তো অবশ্যই দেব। তো আপনারা এই পর্যন্ত শুনেছেন, আমি মনে করি যে আপনাদের এই যোগ্যতা আছে, তার কারণেই আপনারা এই ভিডিওর এই শেষ পর্যন্ত পৌঁছাতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত রাখবো। আর সামনে যে ভিডিওগুলো দেব আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। এই চ্যানেলে এই সময়ে অনেক সমৃদ্ধ তথ্য প্রদান করছি আমি, যেগুলো একজন মানুষের জীবন পরিবর্তনের জন্য অনেক কার্যকর। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাকলো, ধন্যবাদ।